কি রে ভাই, এই গরুর মাংস, ভাত, সেভেন আপ, এগুলো তো আমি অর্ডার করি নাই।
আরে ভাই, এগুলো আপনার জন্য, খান তো।
আরে ভাই, আমার জন্য ভাই, আমি তো অর্ডারই করি নাই। আমার কাছে আছেই মাত্র 10 টাকা, আমি তো সিঙ্গারা অর্ডার করছি।
আরে ভাই, আপনি অর্ডার করেন নাই আমি জানি, ওই যে ওই ভাই অর্ডার করছে।
খাবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ভাই।
তোগুলাকে কি একটু খাওয়া দাওয়া শান্তি নাই? কি হয়েছে ক?
এই শালা ভাত খাইছে, এখন কয় টাকা নাই।
কি খাইছে?
আলু ভর্তা ডাল খাইছে, লগে আবার সেভেন আপ খাইছে।
এই, তোর কাছে টাকা নাই, তুই আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাইছিস ঠিক আছে, তুই আবার সেভেন আপ মারাইছিস কি জন্যে? হ্যাঁ
ভাই, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে না? বুঝছি এটা বাটপার, এটা এনে পিছনে নিয়ে যা, বান যা।
ভাই ভুল হয়ে গেছে।
লোকটা বিল দিতে পারলো না দেখি পিছনে বাঁধে রাখলো। আমার যে খাওয়াইলে হয়ে গেল কই, আমার কাছে তো টাকা নেই এখন, কি যে করি, কেমনে বিল দেবো?
আরে ভাই, এই আপনি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন এনে বই রেছেন কে? যান কাউন্টারে যান, টাকাটা দিয়ে আসেন। আপনার বিল হয়েছে গরু মাংস ভাত সেভেন আপ 300 টাকা, যান।
ভাই আমি তো খাইছি ভাই, আমার কাছে কোনো টাকা নাই।
টাকা নাই মানে? তো এতগুলা জিনিস খাইছেন কে? ও মা, ওই বাটপারও নাই, দুজন মিলে বাটপার শুরু করছেন। চলেন কাউন্টারে চলেন। ভাই, এই জায়গায় আর ব্যবসা বাণিজ্য করন যাইব না।
কে কি হয়েছে?
এই যে দেখেন একজন দেখতে শুনতে খুবই স্মার্ট, এখন খাইয়া কয় টাকা নাই।
কি কস, কি খাইছে?
গরু গোস্ত দিয়ে ভাত খাইছে আর কোল্ড ড্রিঙ্ক। ভাই হ্যাঁ তো খাইছে খাইছে, হেন আসিল এক বাটপার, হ্যাঁ খাইছে 600 টাকা, হ্যাঁ খাইছে 300 টাকা, এই হলো 900 টাকা। এখন কি করবেন করেন তো?
দেখতে তো ভদ্রলোকের মতোই লাগে। এই তোর লগেরটা কই?
ভাই হয়েছে কি ভাই, ওনারা আমি চিনি না, ওনার সাথে আমার রাস্তায় পরিচয়। শোনেন তাইলে।
কি ব্যাপার ভাই, আপনি কারে খোঁজেন?
আসলে হয়েছে কি ভাই, আমার ছোট ভাই ঠিকানা দিছিল এখানে কোন বাসা যেন থাকে ভাই।
ও, যারে খুঁজতেছেন তারে কল দেন।
ওরে কল দেবো কেমনে ভাই, ও যে নাম্বার দিছিল মোবাইল আর মানি ব্যাগ ভাই বাসের মধ্যে আমার সব চুরি হয়ে গেছে, তাই ফোন দিতে পারতাছি না।
ও, তাইলে বাসায় চলে যান।
আরে ভাই ফিরে যাবো কেমনে, কইলাম না আমার মানি ব্যাগটা চুরি হয়ে গেছে, কাছে কোনো টাকা পয়সাও নাই, আবার আমার অনেক ক্ষুধাও লাগছে, পকেটে আছেও ভাই 10টা টাকা মাত্র।
ভাই আমি হোটেলে যাইতাছি, যেহেতু আপনার ক্ষুধা লাগছে, চলেন আমার সাথে কয়টা ডাল ভাত খাইবেন।
না ভাই, আপনি আমার কেন খাওয়াইবেন ভাই?
আরে ভাই সমস্যা নাই, চলেন, মানুষ তো মানুষেরই জন্য। কয়টা খাইয়া এসে এইখানে দাঁড়ান, তারপর পাইলে পাইতেও পারেন।
হ দেহি, সন্ধ্যা মতো দেহি আসুক তাইলে। আচ্ছা চলেন ভাই।
আচ্ছা আসেন।
খাইয়া এসে তারা মনে সবই তো শুনলেন ভাই। ভাই বিশ্বাস করেন আমার কাছে টাকা নাই ভাই, আমি এসে কালকে টাকাটা দিয়ে যাবো না ভাই।
আমি বুঝছি, তোর লগে যেটা ছিল এটাও বাটপার, তোর যে বসা হয়ে গেছে তুইও আর এক বাটপার। এই শোন, এটারে নিয়ে যা, পিছনে যত থালা বাসন আছে না সবগুলো সারাদিন ধরে মাজাবি। এই যা।
ভাই আমি বাটপার না ভাই, আমি একজন ভদ্রলোক ভাই। আমি কইলাম না আপনারা যে আমার মানি ব্যাগ মোবাইল সব চুরি হয়ে গেছে ভাই, আমি খাইছি ভাই, আমার অনেক ক্ষুধা লাগছিল, উনি যে আমার বয় থেকে দেবে আমি কখনো ভাবতে পারি নাই ভাই।
শোন, আমি যা বুঝাই সব বুঝছি, আমার আর বুঝায় লাভ নাই। এই যা, ওরে নিয়ে যা, নিয়ে যা।
দয়া করেন ভাই।
যা শালার বাটপার।
ও ভাই, আমার যে অনেক বড় একটা মিস্টেক হয়ে গেছে গা। হয়েছে কি, আমার জরুরি ভাবে একটা কল আইছিল, আমার মাটা আবার খুব অসুস্থ তো, হ্যাঁ সময় মতো ওষুধ খাওয়াইতে হয়, তাই ফোন দিছিল, চলে গেছিলাম না বইলা। আচ্ছা ভাই, আমার বিল কত হলো?
ভাই আপনার হলো 600।
ও, আর ওনার?
ওনার হলো 300।
ভাই তাহলে 900 টাকা না? ভাই ধরেন, এখানে 1000 টাকা আছে, 100 টাকা আপনার টিপস।
ভাই নেন।
ভাই দেখছেন, লোকটা ঠিকই ফেরত আসছে। আর আপনি কি কইলেন? আমি বাটপার, আমি চোর। আমি আপনার বারবার বলছি আমি কোনো বাটপার না, আমি ভদ্র ঘরের সন্তান। আজকে আমার কয়টা ভাতের লেগে যে কথা শোনালেন ভাই, আমি জন্মের পরে এত কথা শুনি নাই ভাই। শোনেন, হোটেল থাকলে দুই চারটা ফকির মিসকিন আসে, ভালো মানুষ আসে, খারাপ মানুষ আসে, সবাইরই খাওয়াই। তাই সবাই যে বাটপার এমন না ভাই। সারদার মন মেন্টালিটি থাকতে হবে, আপনার কারো সারদার মন মেন্টালিটি নাই ভাই। শোনেন, মানুষকে খাওয়াইলে কখনো কমে না, তাতে আল্লাহ তাআলা খুশি হন ভাই। পারলে ডেলি দুই চারটা ফকির মিসকিন খাওয়ান, তাতে আপনার হোটেলে কাস্টমার আরো বাড়বে। থাকেন।
এই ভাই আসেন তো, আসেন।